সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি Niloy Sarkar, সহকারী শিক্ষক, আন্ধারমানিক মাধ্যমিক বালিকা বিদ্যালয়, কচুয়া, বাগেরহাট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বিষয় পাঠদান করব। তো ষষ্ঠ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমরা সকলেই তোমাদের টেক্সট বইটি কাছে নাও। এই টেক্সট বইটি কাছে নিয়েছো তো? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের আলোচনা করব বাংলাদেশের চাষযোগ্য মাছের বৈশিষ্ট্য সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ। এখানে প্রচুর খাল, বিল, নদী, নালা রয়েছে এবং আমাদের চাষ করার জন্য, মাছ চাষ করার জন্য রয়েছে পুকুর, ঘের, এরকম দিঘি। তো বন্ধুরা, তোমাদের যাদের বাড়িতে পুকুর আছে, একটু ছোট পুকুর, একটু বড় পুকুর, তোমরা দেখো যে সেখানে তোমাদের অভিভাবক যারা আছেন ওনারা মাছ চাষ করে, তাই না? হ্যাঁ। তো ওই পুকুরে কি কি মাছ চাষ করা হয় বন্ধুরা, বলতে পারবো দুটো একটা নাম? হ্যাঁ নিশ্চয়ই। তো বন্ধুরা, আসলে সেই চাষযোগ্য যে মাছগুলো সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথমে জেনে নিই যে এই চাষযোগ্য মাছগুলো কি কি, কি কি মাছ চাষ করা হয়। প্রথমে আসি আমরা রুই মাছ। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আসি রুই মাছ। তোমরা রুই মাছ খেতে সকলেই নিশ্চয়ই পছন্দ করো, আমারও রুই মাছ খেতে খুবই পছন্দ। তারপরে আছে কাতলা মাছ, তারপরে আছে মৃগেল মাছ, তারপরে সিলভার কার্প, তারপরে গ্রাস কার্প, তারপরে তেলাপিয়া, তারপর থাই সরপুঁটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমরা তোমাদের টেক্সট বইয়ে সত্তর পৃষ্ঠা বের করো। টেক্সট বইয়ে সত্তর পৃষ্ঠা। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের এই টেক্সট বই থেকে একটু পাঠ করি, তারপরে আমি মূল আলোচনায় আসছি। প্রথমে আসি পাঠ নয়, বাংলাদেশে পানিতে অনেক রকম মাছ পাওয়া গেলেও সব মাছ পুকুরে চাষ করা যায় না। যে সকল মাছের পোনা সহজলভ্য, তাড়াতাড়ি বাড়ে, বাজারে চাহিদাও ভালো, দাম রয়েছে, পুষ্টিমান ভালো ও খেতে সুস্বাদু, সে সকল মাছই পুকুরে চাষ করা হয়। তাছাড়া এসব মাছ পুকুরে প্রাকৃতিক খাবার ও বাইরে থেকে দেওয়া সম্পূরক খাবার খাবার দক্ষতার সাথে হজম করতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যেটা বলেছি যে প্রথমে আমরা এই রুই মাছের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তোমরা দেখেছো তো রুই মাছটা? হ্যাঁ, আমার বিশ্বাস তোমরা সকলেই এই রুই মাছটা দেখেছো। শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের টেক্সট বইয়ের একাত্তর পেজে যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে এইটা হলো রুই মাছ। হ্যাঁ, এটা হলো রুই মাছ। তাহলে এই রুই মাছের বৈশিষ্ট্য কেমন দেখো তো। রুই মাছটা দেহ লম্বাকৃতি, মাথা তুলনামূলক ছোট, ঠোঁট ফোলা ফোলা ও ঠোঁটের কিনারায় অনেক সূক্ষ্ম খাঁজ আছে। পিঠের দিকে কিছুটা বাদামি, পেটের দিকে হালকা সোনালি, বছরে এক কেজি ওজনের হয়ে থাকে। এরপর আসি আমরা কাতলা মাছ। শিক্ষার্থী বন্ধুরা, কাতলা মাছ দেখো তো, সেই মাথা অনেক মোটা, তাই না? হ্যাঁ, মাছের ভিতরে কাতলা মাছের মাথাটা কিন্তু বেশ মোটা হয়ে থাকে, বেশ বড় সাইজের হয়ে থাকে। তো দেখো, আমরা এখন এই কাতলা মাছের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। তোমাদের চিত্রটি আগে দেখাই যে এইটা হলো সেই কাতলা মাছ। তো কাতলা মাছের বৈশিষ্ট্য সম্পর্কে এখন তোমাদেরকে আমি বলছি। এদের মাথা বড়, দেহ চওড়া ও একটু চ্যাপ্টা, পিঠ উঁচু, মুখ উপরের দিকে বাঁকানো। এ মাছ বেশ তাড়াতাড়ি বাড়ে। ঠিকমতো খাবার পেলে দুই বছরে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত বড় হয়। তাহলে কাতলা মাছ খাবার পেলে বছরে দুই বছরে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত বড় হয়। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে যাব মৃগেল মাছ এর বৈশিষ্ট্য সম্পর্কে জানব। তো মৃগেল মাছের ছবিটা আমি তোমাদেরকে প্রথমে দেখাই। তোমরা নিশ্চয়ই তোমাদের যাদের পুকুর আছে মৃগেল মাছটা দেখে থাকবে বা বাজার থেকে কিনে এনেছো, তাই না? তো এই হলো সেই মৃগেল মাছটা। এই যে মৃগেল মাছের ছবি। এখন দেখো, মৃগেল মাছটা মাথা দেহের তুলনায় ছোট, মুখ কিছুটা নিচের দিকে, দেহে লম্বাটে, দেহ লম্বাটে, নিচের অংশে লম্বালম্বি ভাবে সোজা।
মুখের দুই পাশে ছোট দুই জোড়া শুঁড় আছে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, শুঁড় আছে। তার মানে কোন প্রাণীর শুঁড় আছে বলতো? নিশ্চয় হাতির শুঁড় আছে। তাহলে হাতির যেমন শুঁড় আছে, হাতির শুঁড় কিন্তু একটা, আর এখানে মৃগেল মাছের ছোট ছোট দুটো শুঁড়। তাহলে এই দুই দুটো শুঁড়ের কিন্তু পার্থক্য আছে। হাতি যেমন শুঁড় দিয়ে অনেক কিছু ধরতে পারে, আর মৃগেল মাছ কিন্তু শুঁড় দিয়ে ধরতে পারে না। বন্ধুরা, পুকুরে চাষযোগ্য বিদেশি মাছের মধ্যে রয়েছে কি কি মাছ? হ্যাঁ, বিদেশি কার্প জাতীয় যে মাছগুলো সেগুলো সম্পর্কে এখন বলছি। Silver carp, grass carp, tilapia, Thai সরপুঁটি। বর্তমানে ব্যাপকভাবে চাষ হচ্ছে। এদের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানব। প্রথমে আসি সিলভার কার্প। হ্যাঁ, সিলভার কার্প, তোমরা ইলিশ মাছ দেখেছো বন্ধুরা? সিলভার কার্প কিন্তু কিছুটা ইলিশ মাছের মতো, তাই না? হ্যাঁ, তো কিছুটা ইলিশ মাছের দেখতে, ইলিশ মাছের মতো দেখতে হলেও এটা কিন্তু আসলে ইলিশ মাছ নয়। তো চলো আমরা ছবিটা আগে দেখে নিই। দেখো, এই যে এই হলো সিলভার কার্প। তাহলে সিলভার কার্পের বৈশিষ্ট্য কেমন? এরা চীন ও রাশিয়ার নদীর মাছ। তাহলে সিলভার কার্প কোথা থেকে এসেছে? চীন ও রাশিয়া থেকে। এদের মাথা ছোট, দেহের মাঝের অংশ চওড়া, সামনের ও পিছনের দিকে সরু, সামনের ও পিছনের দিকে কিছুটা সরু। এরপর এদের কিন্তু আঁশগুলো খুবই ছোট ছোট হয়ে থাকে। দেহের রং চকচকে রূপালী। দেহের এদের মুখ কাতলা মাছের মতো উপরের দিকে বাঁকানো। এদেশে চাষযোগ্য মাছের সাথে পুকুরে চাষ করা হয়। পুকুরে চাষযোগ্য বিদেশি মাছের মধ্যে সিলভার কার্প সবচেয়ে তাড়াতাড়ি বাড়ে। বন্ধুরা, তোমাদের এটা জেনে রাখতে হবে যে সিলভার কার্প কিন্তু সব থেকে তাড়াতাড়ি বাড়ে, অর্থাৎ দ্রুত বর্ধনশীল মাছ। বন্ধুরা, এরপরে আসি গ্রাস কার্প। বন্ধুরা, গ্রাস শব্দের অর্থ কি বলতো? নিশ্চয়ই এটা একটা ইংরেজি শব্দ। তাহলে গ্রাস হচ্ছে ঘাস। এখন এই যে মাছগুলো, যে কার্প জাতীয় মাছগুলো ঘাস ভক্ষণ করে, অর্থাৎ ঘাস খেয়ে বেঁচে থাকে, তাদেরকে আমরা কিন্তু গ্রাস কার্প বলি। তাহলে ঘাসের ঘাসের সাথে এই মাছের একটা সম্পর্ক রয়েছে। বন্ধুরা, তোমরা যাদের পুকুর আছে তোমরা নিশ্চয় লক্ষ্য করবে যে এই গ্রাস কার্প যদি পুকুরে ছাড়া হয় তাহলে পুকুরের পাড়ে যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো দেখবে যে এই মাছগুলো খেয়ে ফেলেছে।
তো বন্ধুরা, আসি আমরা গ্রাস কার্পের বর্ণনায়। এদেরও চীন ও রাশিয়ার নদীতে পাওয়া যায়। এদের দেহ বেশ লম্বা, মাথা ছোট, দেহের রং সাদাটে ও পাখনা ছোট। এরা দ্রুত বাড়ে। চাষ অবস্থায় যে কোনো ঘাস বা লতাপাতা খাওয়ানো যায়। বন্ধুরা, এরপরে আসি আমরা তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ আমি আশা করছি তোমরা সকলেই চেনো তেলাপিয়া মাছটা। এই যে তেলাপিয়া মাছ বন্ধুরা, এই যে তেলাপিয়া মাছ কিছুটা পুঁটি মাছের মতো, সরপুঁটি, তাই না? তো এই তেলাপিয়া মাছের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানবো। থাইল্যান্ড থেকে দেওয়া হচ্ছে। তাহলে বন্ধুরা, তেলাপিয়া মাছ কোন দেশ থেকে এসেছে? হ্যাঁ, থাইল্যান্ড থেকে এসেছে। তেলাপিয়া বেশ খাটো এবং তুলনামূলকভাবে চওড়া আকৃতির, দেহ চ্যাপ্টা ও রং ধূসর নীলাভ। এরা দ্রুত বর্ধনশীল ও খেতে সুস্বাদু। এদের সাধারণত পুকুরে এককভাবে চাষ করা হয়। এরা তিন চার মাসেই খাবার উপযোগী হয়। অর্থাৎ এই তেলাপিয়া মাছ চাষ করলে কিন্তু তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু খাওয়া যায়। এরপরে আসি আমরা থাই সরপুঁটি। থাই সরপুঁটি বন্ধুরা, তোমাদের টেক্সট বইতে দেখো এই থাই সরপুঁটির চিত্রটি দেওয়া আছে। এখন এই থাই সরপুঁটির যে বৈশিষ্ট্য সেটা বিষয়ে এখন আলোচনা করি। এ মাছকে রাজপুঁটিও বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই মাছকে বলা হয় রাজপুঁটি। এ মাছের দেহের রং উজ্জ্বল রূপালী, দেহ বেশ চ্যাপ্টা, মাথা বেশ ছোট। এদের এককভাবে বা অন্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায়। এরা এরাও তিন চার মাসে খাবার উপযোগী হয়। তাহলে তেলাপিয়া মাছের মতো এই রাজপুঁটি বা সরপুঁটি, আমরা যেটাকে বলছি থাই সরপুঁটি, এটাও কিন্তু খাওয়ার উপযুক্ত হয়। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমি তোমাদেরকে এই মাছগুলো সম্পর্কে আলোচনা করছিলাম। রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, silver carp, grass carp, tilapia, Thai সরপুঁটি। অর্থাৎ এই মাছগুলো কিন্তু আমরা বাংলাদেশে পুকুরে চাষ করি, তাই নয় কি? হ্যাঁ বন্ধুরা, এবার আমি তোমাদের কয়েকটি প্রশ্ন করব। দেখি সবাই উত্তর দেওয়ার জন্য তৈরি আছো নিশ্চয়ই। গ্রাস কার্প কোন দেশ থেকে আনা হয়েছে?
হ্যাঁ, অনেকেই সঠিক উত্তর দিতে পেরেছ, চীন এবং রাশিয়া, অর্থাৎ এদেরকে চীন এবং রাশিয়ার নদীতে পাওয়া যায়। তেলাপিয়া মাছ কোন দেশ থেকে আনা হয়েছে? তেলাপিয়া মাছ কোন দেশ থেকে আনা হয়েছে? সঠিক উত্তর থাইল্যান্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই উত্তর দিতে পেরেছ। প্রিয় বন্ধুরা, এই করোনাকালীন যে সময় চলছে, এ সময় তোমরা সকলেই বাড়িতে বসে আছো। যশোর বোর্ডের ওয়েবসাইটে যে ক্লাসগুলো আপলোড করা হচ্ছে তোমরা সেগুলো সবাই ফলো করবে, সেই অনুযায়ী তোমরা বাড়িতে অনুশীলন করবে, তাহলে তোমরা মোটামুটি তোমাদের লেখাপড়াটা কিছুটা হলেও পুষিয়ে নিতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।